নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা সিম্পল রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো যেদিনকে ধরো মাছ মাংস বাড়িতে হবে না, তো সেদিনকে একটা ডাল আর একটা এরম যদি তরকারি হয়, তো নিমিষেই কিন্তু এক থালা ভাত মানে উঠে যাবে আর কি। তো দেখো বন্ধুরা, আমি তরকারিটা কী দিয়ে করছি। এখানে আমি আলু, বেগুন, ডাঁটা, বড়ি আর নিয়েছি দুটো পেঁয়াজ, একটা টমেটো, ধনেপাতা আর মটরশুঁটি। তো এটা আমি খুবই কম মশলা দিয়ে তরকারিটা রান্না করব, আর এই রান্নাটা কিন্তু দারুণ টেস্ট হয়। তো সবজি তো সবাই খেতে পছন্দ করো, তো যারা খেতে পছন্দ করো না তারাও কিন্তু এই সবজিটা এইভাবে রান্না করে কিন্তু খেলে মানে বারবার খেতে ইচ্ছা করবে আর কি। তো মানে খেতে শিখে যাবে। যারা সবজি খায় না, পছন্দই করে না, তারা কিন্তু এই রান্নাটা যদি করে খায় বা খাওয়াতে পারো বাড়িতে, তো অবশ্যই তাদের ভালো লাগবে আর দ্বিতীয়বার বলবে যে এই রান্নাটা করো। তো দেখতে পাচ্ছ আমি কিভাবে রান্নাটা করছি। তো এখানে আমি যে সবজিগুলো সব নিয়ে নিয়েছি, সব সবজিগুলো একসঙ্গেই ভেজে নিয়েছি। তো এত এত কিছু বকবক করলাম, তো সেই জন্য তোমাদের আর বলা হলো না, কিন্তু তোমরা দেখেছো। তো প্রথমে 5 ফোড়ন দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে, তারপরে সব সবজিগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি, বেগুন, আলু, ডাঁটা, টমেটো আর পেঁয়াজ। তো দেখতে পেয়েছো আগে সবজিগুলো ভেজে নিয়ে তারপরে টমেটো আর পেঁয়াজটা দিয়েছি, তারপরে ডাঁটাটা দিয়েছি। তো ডাঁটাটা শেষে দেওয়ার কারণ হচ্ছে যাতে ডাঁটাটা ভালো থাকে, আস্ত থাকে, যাতে গলে না যায়, সেই জন্য শেষেই দেওয়া দরকার। তো দেখতে পেলে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এইভাবে কষিয়ে নিলাম। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে ভাজা ভাজা করে করে। তো দেখো আমি মটরশুঁটিটা শেষে দিয়ে দিলাম। তো এবার আমি ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে আমি জল দেব। তো এখানে কিন্তু সামান্য একটু আদা ছিলে দিয়েছি, তো সেটা হয়তো স্কিপ হয়ে গেছে। তো সামান্য একটু আদা ছিলে দিয়েছি আর এই যে জল দিলাম অল্প, তারপরে ঢেকে দিয়েছিলাম। তো তারপরে আমি খুলে দেখলাম যে আলুগুলো একেবারেই সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো জলটা দেওয়ার পরে ফুটে গেছে, তো ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনাটা খুলে তারপরে আমি বড়িটা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ আমার রান্নাটা হয়ে গেছে। তো জলটা একদম শুকিয়ে যাবে, তারপর আমি নামিয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, আজকে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে বলো যে কেমন হয়েছে। তো চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর ভালোবেসে আমার পাশে থেকো। আর শুধু মানে সাবস্ক্রাইব করলে হবে না, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে চলে যায় আর তোমরা সেই ভিডিও ঝটাপট দেখে নিতে পারো। তো চলো টাটা।